এই দেখো বাবলস ফোলানো চলছে, কত বাবলস। যাও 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 যাও, ধরো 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 ধরো। এই দেখো একটা, না না না, উরে বাবা কত। এই পাশে এসে কর, এই পাশে এসে, দোলনা সব আটকে যাচ্ছে। যাও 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 যাও, ধরো। ওই এই এক দুই করে ফাটাচ্ছে দেখো। ওই যে ওই যে ওই যে ওই যে বাবা দেখ কত, সোনা কত দেখ।
একটু বেঁচে
দেখেছিস কত বাবেস? এই দেখে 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 দেখ, যা সব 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 উড়ে গেল সব। এই দেখ তুমি ফুলাচ্ছ। ওই যে ওই যে ওই যে ফাটা ফাটা মাথার ওপরে শোনা, মাথার ওপরে দেখ, ওই দেখ ওই দেখ কত। হাই খাওয়ার জিনিস এটা। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, এই টপ টপ করে ফাটাবো, টপ টপ করে ফাটাবো, টুইং টুইং টুইং। এই দেখো কত বাবলস উঠছে। নাও নাও নাও, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, টুইং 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 টুইং। দেখছিস না, সারা ঘর বাবলস হয়ে গেছে। দেখো কত কত।
নিচে নিচে কালিয়ে ভেঙে আছে, নিচে কালিয়ে ভেঙে
হ্যাঁ এই যে এগুলো উঠছে শোনা,
ধরতে পারছি না।
ধরতে পারছো না? যা ফট করে ফেটে গেল। যা
আবার আবার
আবার বাবা আসুক, ওই বাবা যাচ্ছে, আবার আসুক তারপরে।
আবার আবার একা একা
ওই বাবা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে শোনা, এদিকে আয়।
আমি যাবো।
কোথায় যাবি? ওই যে বাবা চলে গেল, দেখি কোথায় যাচ্ছে বাবা, জিজ্ঞেস করো কোথায় যাচ্ছ।
কোথায় যাচ্ছ?
খাবার আনতে যাচ্ছে বললো। কি হয়েছে বলো?
আমি একটা বাড়ি ফেলাবো।
কি ফোলাবে?
আমার হাতে দাও।
তোমার হাতে দেবো? তুমি পারো বাবলস ফোলাতে? পারো না তোমার, তুমি ছোট না, আর একটু বড় হও তারপরে ফোলাবে। চলো। কি হলো?
এটা হাতে দাও।
একটুখানি হাতে দেবো? কোথায় কোথায় রেখেছে বাবা?
খুঁজে কোথায়
কোথায় নেই তো এখানে। কোথায় রেখে গেল বাবা?
কোথায়?
কোথায় রেখে দিল বাবাটা? দেখি খুঁজে পাচ্ছি না তো শোনা।
যা দেখি বারান্দায় রেখেছে কিনা, চল। এই যে, এই যে শোনা, এই যে এখানে রেখেছে।
কোথায়?
এই যে তুমি একটু রাউন্ড রাউন্ড করে পাখাটা ঘুরিয়ে দাও তো।
কোনটা?
ওই যে পাখাটা ওপরে, হ্যাঁ একটু রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে দাও দেখি।
আমি বাবাই বলাবো।
বাবলস ফোলাবে? ওটা একটু রাউন্ড রাউন্ড করে ঘোরাও। আচ্ছা তুমি সবাইকে একটু গুড নাইট বলে দাও তো।
Good night.
তারপর Sweet dreams.
সাইন করবে।
হ্যাঁ চলো টাটা।